সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো যাই হোক, অনেক কিছুই ঘটনা ঘটছে, যাই হোক সবাই তার মধ্যেও ভালো থাকার চেষ্টা। তো দেখো, পনেরো আগস্টের দিনে এখানে ফ্রি, যেহেতু তোমাদেরকে এর আগে অনেক দিন আগে বলেছিলাম যে আমার ফ্রিজটা খারাপ হয়ে গেছিলো, তাও চালাচ্ছিলাম এতদিন ধরে। তো এখন দেখছি জিনিসপত্র রাখতে পারছি না, তো ওই জন্য আমাদের এখানে রিলায়েন্সে চলে আসলাম ফ্রিজটা দেখতে। আর আমার এই ফ্রিজটা পছন্দ হয়েছে, তো এই ফ্রিজটা পছন্দ, এই ফ্রিজটাও দেখলাম। এটা হচ্ছে এলজি ফ্রিজ, আর ওটা হচ্ছে ওয়ার্লপুলের। তো দুটো ফ্রিজ দেখছি। তো এটা হচ্ছে গোদরেজ, সরি এলজি ফ্রিজ।
এবার ওটা বল, এটা থেকে এটা থেকে ওটা বেস্ট।
তো এটাও দেখলাম প্যাসেজ প্যাসেজটা আছে, তো সেই জন্য আর কি এটা দেখলাম।
আর পাশেরটা, পাশেরটা এইটা, হ্যাঁ এটাকে বল বেস্ট।
তো এইটা যখন পরে বললো এই যে এই ফ্রিজটা, তো এই ফ্রিজটা যখন দেখলাম ফ্রিজটা বেশ ভালো, দেখতে সুন্দর।
এরকম বল,
তো বাবিন কি বলছে শুনে নাও।
এ আছে, ফিচারগুলো খুবই ভালো এবং ব্রেনি, আর ওখানে লেখাই আছে।
ব্রেনি
এখানে ওয়েদার ওয়েদার খুবই ভালো, এটা ওয়েদারের হিসাবে এটা চলবে নিজে থেকে অটোমেটিক।
এরম করে বল, এটা খুব
এটা এতই ভালো যে ওয়েদারের হিসাবে চলবে, এটা অনেকটাই ভালো।
ওয়েদার হিসাবে চলবে।
তোমরা যদি কিনতে চাও তাহলে এখানে আসো, এখানে এসে কেনো।
তো ফ্রিজটা দেখে পছন্দ হয়েছে, তো যেটা লাস্টে দেখলাম, তো বাবিন যেটা বললো, তো সেই জন্য ওটা দেখে তো কথা বলতে কাউন্টারে চলে আসলাম যে এখানটায় কথা বলবো। তো যে কত কী দাম পড়ছে না পড়ছে সেই হিসাবে কথা বলছে তোমাদের দাদাভাই। তো এইদিকে আমি এখানে মাইক্রোওভেনও দেখছিলাম যে এখানে মাইক্রোওভেনগুলো কীরকম দাম আছে। তো সব কিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম কীরকম কী দাম আছে না আছে। তো দেখো চলে এসে তারপর পরের দিনকে সকালবেলা চলে আসলাম। সবাইকে গুড মর্নিং। তো সকালবেলা চলে এসে এখানে আসছি আর কি। এটা এই জায়গাটা হচ্ছে পৈলান। তো এখন এই জায়গাটা রয়েছি ম্যানেজমেন্ট আর কি, এটা ম্যানেজমেন্ট এখানে আছি। তো এখান থেকে যাব পৈলান। পৈলানের যেহেতু ভারত আশ্রম আছে না, তো সেইখানে যাব। তো ওইখানে একটু ডাক্তারখানায় যাব। তো কী বলতো, মাঝে সাঝে একটুখানি চেক আপ করে নেওয়াটাই বেটার। তো দেখো পৈলান থেকে এখানে চলে আসলাম, ভারত আশ্রম চলে আসলাম। যে পৈলানে যে ভারত আশ্রম আছে না, সেই ভারত আশ্রমে হসপিটাল আর কি আসলাম। এই যে মন্দিরটা মানে মূর্তিটা রয়েছে, তো এখানে আসলাম। এবারে গিয়ে কাউন্টারে গিয়ে দাঁড়াতে হবে, যেহেতু লাইন দিতে হবে, তো সেই জন্য এখানে চলে আসলাম। তো জানি না কী হবে। তো এখানে লাইনে দাঁড়িয়েছি, তা কিন্তু বলছে আজকে নাকি যে ডাক্তারকে দেখাবো চোখের ডাক্তার নেই। আর এটা দেখো কি সুন্দর। তো আজকে আমাদের ফ্রিজটা আসার কথা আছে, তো আসবে এবারে। তো যেহেতু যে সকালবেলা মেসেজ দিয়ে দিয়েছে, যে সকালবেলা মেসেজ দিয়েছে যে আজকে ফ্রিজটা আসবে, তো ডেলিভারি করবে, তো ওই জন্যে আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে, সকালবেলা দিয়ে বলেছিল যেহেতু। তো চলো তোমাদের দেখতে থাকো আর তোমাদেরকে দেখাচ্ছি যে ফ্রিজটা আসছে, ঠিক আছে চলো। আর আর কি বলতো, যেখানে ফ্রিজটা ছিল না সেখানে জায়গাটাকে ফাঁকা করেছি। আর সকালবেলা দেখলে যে আমরা কি বলে একটু ডাক্তারখানায় গেছিলাম, ডাক্তারখানা থেকে ফিরেছি, ফিরে এসে আর এই যে ফ্রিজটাকে এইখানে রেখেছি, এখানে যে বেসিংটা আছে বেসিংয়ের পাশে রেখেছি। আর এইখানে এই যে জায়গাটা, এখানে ফ্রিজটা ছিল, এখানে ফাঁকা করে দিয়েছি, ফ্রিজটা এখানে ফাঁকা করে দিয়েছি, এখানে ফাঁকা করে দিলাম যেহেতু এখানে ফ্রিজটা ছিল, আর এখানে ফ্রিজটা রেখেছি। তো চলো এবার তোমাদেরকে দেখাই, যখন আসবে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো এই দেখো তোমাদেরকে বললাম। আর তার মধ্যে কিন্তু দেখছি চলে এসে, যেহেতু ওরা ফোন করেছিল, তার মধ্যেই ওরা ফোন করেছিল যে ওরা এসে গেছে, তো সেই জন্যে তোমাদেরকে সঙ্গে সঙ্গে দেখিয়ে দিলাম। আর এই দেখো আর গাড়িটা ঢুকছে ভিতরে, কী বলতো গাড়িটার ভিতরে একটুখানি ঢুকতে হবে, তো সেই জন্য গাড়িটার ভিতরে ঢুকছে। আর বিশাল বড় ফ্রিজ, আমাদের কাছে বিশাল বড় ফ্রিজ, তো গাড়িটা এখানে আস্তে আস্তে রাখছে, যেহেতু রাখবে এখানে ফ্রিজটাকে নামাবে, তো সেই জন্য। আর এখানে গাড়ি কী বলতো রাস্তাটা না একটুখানি সরু, সেই জন্যে তো গাড়ি দাঁড়িয়ে গেছে, তো ওই গাড়িটা একটু সরে গেলে এই জায়গাটা চওড়া পেস আছে, তো সেই জায়গা থেকে গাড়িগুলো চলে যেতে পারবে, পিছনে যে গাড়িগুলো আছে। তো যাই হোক যেতে একটুখানি অসুবিধা হচ্ছে, তো তোমাদের দাদাভাইও দাঁড়িয়ে আছে যেহেতু এসছে সেই জন্যে। আর কী বলতো এত বড় ফ্রিজে কী করে যে তুলবে কি জানি জানি না তুলতে পারবে কি না। তো আর এই জিনিসগুলো রয়েছে সিঁড়ির মধ্যে, তো এই জিনিসগুলো সব সরাতে হয় মানে হয়েছে আর হবে। আমাদের কাছে আমাদের কাছে যেগুলো সিঁড়ির কাছাকাছি ছিল সেগুলো আমরা সরিয়ে দিয়েছি, আর এইগুলো সরাতে হচ্ছে যেহেতু এগুলো রাখা ছিল। আর সব যারা ফ্ল্যাটে যারা থাকে তাদের জিনিস রয়েছে আর কি, তো এগুলো সরিয়ে তো তুলতে হবে, তো সেই জন্যে। তো যাই হোক তো এরা তুলতে হবে, তো এক এক করে জিনিসটা এ করছে। আর এরা যারা দিতে এসছে তো দিতে এসছে, তো জানি না কি হবে, তো দেখা যাক। তাও সিঁড়িটা কী বলো তো যা মোটামুটি চওড়া পেস আছে, তাও মোটামুটি উঠে যাবে, জানি না হবে কি না, বুঝতে পারছি না। আর এই যে দেখো ফ্রিজটাকে তুলছে, কিন্তু এরা তুলতেই পারছে না, তো অনেক কষ্টে তো একটা সিঁড়ি ধাপ উঠেছে, তো দেখছি এরা তুলতেই পারছে না। তো যারা এরা নিয়ে এসে তুলতে খুব অসুবিধা হচ্ছে, এরা ঠিক সেইভাবে ধরে যে তুলবে সেইভাবে ধরে তুলতে পারছে না। তো যাই হোক অনেক কষ্টে আমার গেটের সামনে নিয়ে এসছে, অনেক কষ্টে। তো এরা তো মেন কথা কী বলতো, এরা তুলতেই পারছিল না। আর যেহেতু বড় ফ্রিজ, তো ছোটো ফ্রিজ হলে একটা কথা ছিল, যেহেতু বড় ফ্রিজ আর তিনতলা তোলা মানে বিশাল টাফ। লাস্টে তোমাদের দাদাভাই হাত লাগিয়ে আর কি তুলছে, যেহেতু না হাত দিলে হবে না, তো সেই জন্য আর কি তুলতে হচ্ছে। তোমাদের দাদাভাই তুলে দিচ্ছে, আর বিশাল কষ্ট সত্যি কথা তুলতে গেলে। আর প্যাকেটটা তোমাদেরকে দেখাচ্ছি কত বড় প্যাকেট, তো ভীষণ কষ্ট হয়েছে, তোমাদের দাদাভাই পুরো ঘেমে গেছে। আর এই যে দেখো, আর তার মধ্যে কী বলতো ফোন করেছিল তো ইনস্টল করবে বলে, তো সেই জন্য ইনস্টলের লোক চলে এসেছে। এই দাদাটা তো প্যাকেটটা খুলছে, তো জানি না কি হবে।
অনেক কষ্টে তোলা হয়েছে। তো এই দাদা কীভাবে ফ্রিজটাকে অন করতে হয়, মানে ব্যবহার করতে হবে, তো সেটা দেখাবে। তো প্যাকেটটা খোলার অপেক্ষায়। তো যাই হোক, মলে গিয়ে দেখে এসেছিলাম। তো এখানে ঘরে নিয়ে আসার পর একটা নতুন জিনিস, কী বলতো, ঘরে যে কোনো জিনিস নতুন জিনিস আসলে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। নতুন জিনিস কিছু একটা আসলে সত্যি একটা আনন্দটাই অন্যরকম। যেভাবেই হোক না কেন কোনো নতুন জিনিস আসলে খুব ভালো লাগে। তো যাই হোক, প্যাকেটটা খুলছে, আর বাবিন তো খুব এক্সাইট হয়ে আছে যে প্যাকেটটা খুলবে, দেখবে একই কি না, ও খালি বারবার বলছিল। তো যাই হোক, তো প্যাকেটটা এক এক করে খুলছে। লাস্ট এইভাবেই খুলতে হলো, না খুললে তো হবে না, তো সেই জন্যে। আর আমি তো এক সাইডে দাঁড়িয়ে আছি, আর তোমাদের দাদাভাই সাইডে আছে, আর উনি এই দাদাটা আর কি প্যাকেটটা খুলছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও এক প্যাকেটটা খুলুক আগে ভালোভাবে। আর বাপিন আমাকে ডাকছে যে তুমি আসো, দেখবে আসো। আমি ওকে বলছি দাঁড়াও দেখছি পরে। তো ফ্রিজটা না যখন পুরোটা ফ্রিজটা খুললো, ফ্রিজেই দরে যেখানে এই যে দাদাটা হাত দিয়েছে ওইখানটা না ফ্রিজটা চোট খেয়ে আছে। যখন ফ্রিজের প্যাকেটটা খুললো, যেই দাদাটা যে হাত দিয়ে রেখেছিলো ফ্রিজটার মধ্যে, তো সেইখানটায় দরজার দরজার যেদিকে জয়েন্ট করা আছে দরজাটা, তো সেই জায়গাটা একটুখানি তুবড়েছে, সেটা তোমরা লাস্টের দিকে খেয়াল করো, তোমরা দেখতে পাবে। তো তো ফ্রিজটা এই জন্যে রিটার্ন চলে যাবে। তো এই ফ্রিজটা চলে যাবে, তা অন্য একটা নতুন ফ্রিজ দিয়ে যাবে, আর এটা নিয়ে যাবে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও প্যাকেটটা খুলে দেখছি ফ্রিজটার দরজার সাইডে যেই দিকটা জয়েন্ট করা আছে, দরজার যে জয়েন্ট করা থাকে সেই জায়গাটা ফ্রিজটা তোবড়ানো রয়েছে। তো ওই জন্য এইটাকে রিটার্ন করে দেবো, দিয়ে নতুন একটা নিয়ে আসা হবে। এই যে ফ্রিজটা খুলছে, তো দেখা যাক কি হয়। এই যে দেখো সাইডে দেখো, দরজার সাইডে দেখেছো, খেয়াল করো, এই যে ধারের দিকে দেখো, দরজার ধারে যেখানে গাছটা রাখা আছে, গাছের পাতার কাছে দরজাটা তোবড়ানো তোবড়ানো রয়েছে।